আজ থেকে রাজ্য জুড়ে শুরু হলো আমার পাড়া আমার সমাধান কর্মসূচি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য সরকারের এই নতুন প্রকল্পে একাধিক সমস্যার সমাধান মিলবে, এমনটাই কিন্তু জানা গেছে। আজ খানাকুল থানার রামমোহন টু গ্রাম পঞ্চায়েতের সেকেন্দারপুর উচ্চ বিদ্যালয়ে আমার পাড়া আমার সমাধান কর্মসূচি শুরু হলো। এই কর্মসূচি চলবে আগামী তিসরা নভেম্বর পর্যন্ত। নলকূপ বসানোর মেরামতি, বাড়ি বাড়ি পাইপ লাইনের মাধ্যমে জল সরবরাহ, রাস্তায় এলইডি বা সোলার লাইট বসানো, প্রাইমারি স্কুলের রং করা, বেঞ্চের ব্যবস্থা, শৌচালয় নির্মাণ বা সংস্কার, পুকুর সংস্কার বা ঘাট বাঁধানো, বর্জ্য ও নিকাশি ব্যবস্থা, কমিউনিটি সেন্টার ও বাসস্টপ মেরামত, ফুটপাত তৈরি বা সংস্কার, অ্যাম্বুলেন্স ব্যবস্থা, বিদ্যুৎ সংযোগ সংক্রান্ত সমস্যার সমাধান, রিক্সা অটো স্ট্যান্ড তৈরি করা। প্রতি বুথে দশ লক্ষ টাকা বাজেট বরাদ্দ করেছেন নবান্ন। মোট বাজেট আট হাজার কোটি টাকা। কাজ শেষ করার সময়সীমা দেওয়া হয়েছে আগামী বছর জানুয়ারি মাস পর্যন্ত।
আপনারা জমায়েত হয়েছেন, এখানে আশা ম্যাডামরা কেন থাকবেন?
আশা ম্যাডামরা নয়, মানে
এখানে করার জন্য আমরা এসেছি, সেটা হচ্ছে আপনাদের যে দীর্ঘদিনের যে চাহিদাগুলো সেগুলো আলোচনার মাধ্যমে ঠিক করা যায়, তাই তো? আপনারা আলোচনার মাধ্যমে এটা আজকে ঠিকঠাক হবে। আপনাদের কোন পরিষেবাটা দরকার, কোথাও হতে পারে যে ড্রেন পরিষ্কার হয় না, জল জমে আছে, পানা পরিষ্কার হয় না, কোথাও হতে পারে একটা ছোট হয়তো আইসিডিএস এর ছাদটাকে করে দিলাম আমরা, তাহলে মানে আপনাদের দাবি থেকে এটা আসে। এটা এমন নয় যে আমি আপনার উপরে চাপিয়ে দেবো। আপনাদের আলোচনা, আমাদের এখানে যিনি এনসিআর আছেন, কোথায় এনসিআর সাহেব কই? হ্যাঁ নমস্কার। এনসিআর হচ্ছে নিরপেক্ষ একজন মানুষ, যিনি বিচার করবেন, বিবেচনা করবেন, আপনাদের সাথে আলোচনা করবেন। আমরা এখানে যে জমায়েতটা করেছি, এরপরে আমরা যে যার বুথে চলে যাব, ঠিক আছে? সেইখানে বসেই হচ্ছে আলোচনাটা হবে। এটা এমন নয় যে আমরা এই জায়গাটাতে বসেই আলোচনা হবে। ওনাদের সব অ্যাটেন্ডেন্স হয়ে গেছে, হ্যাঁ
বেশ সবে স্যার আমরা জয়েন করেছি, আমরা একে একে অ্যাটেন্ডেন্স নেবো স্যার।
ঠিক আছে, ঠিক আছে, এটাই বলার আর কি।
প্রতিবাসীদের সাথে।
আপনি দীর্ঘদিনের অভাব অভিযোগ যেগুলো আছে মন খুলে জানান।
আমাদের সমাধান একটা সুন্দর প্রকল্প আপনাদের গ্রামের পাড়ার মধ্যে আমরা উপস্থিত হয়েছি। একটা নির্দিষ্ট আপনাদের সংসদ এলাকায়, এই সংসদে আমাদের প্রত্যেকটা সংসদের বুথের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা করে বরাদ্দ করেছেন। এই দশ লক্ষ টাকার কাজ আমরা গ্রাম পঞ্চায়েত লেভেলে যেসব প্রকল্পগুলো চালু থাকে, fifteen finance commission, fifth finance commission, নিজস্ব তহবিলের যে টাকা আমাদের পাই, তার সেদিকে যে সেই সেই ফান্ড থেকে আমরা যে ধরনের কাজগুলো করতে আমরা সক্ষম নয় বা পারি না, এবং ছোট ছোট যে গ্রামের সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো তুলে ধরার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের একটা প্রকল্প নিয়েছেন এবং প্রতিটা বুথভিত্তিক দশ লক্ষ টাকা করে তার কাজের পরিকল্পনা আমাদের এখান থেকে নিতে হবে। আমরা যে কাজের পরিকল্পনা নেবো আপনারা ইতিমধ্যে শুনেছেন, বিভিন্ন মিডিয়া মারফত, বিভিন্ন টিভি, বিভিন্ন আপনার মোবাইলের মারফত আপনারা দেখেছেন যে আমাদের যে কাজ, সেই কাজ হচ্ছে আমাদের ছোট ছোট রাস্তা, ছোট ড্রেন, কাঁচা ড্রেন, পাকা ড্রেন, স্ট্রিট লাইট, গ্রামের যে সমস্যা, কচুরি পানা, যে পানা পরিষ্কার করা, আরও ইত্যাদি অনেক ছোট ছোট কাজ আমাদের মধ্যে আছে। এই ধরনের প্রকল্প আপনারা আজকে আমাদেরকে দেবেন, আপনাদের সমন্বিত আলোচনার মাধ্যমে উঠে আসবে এবং সেই লিমিট প্রকল্প আসবে। এমন কিছু আমরা এখান থেকে প্রকল্প হাতে নেবো না একটা বৃহৎ আকারে যে আমরা এখানে একটা বিশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকার কাজ একটা নিয়ে নেবো, এটা আমাদের হবে না। আমাদের দশ লক্ষ টাকা বরাদ্দ আছে, সেই দশ লক্ষ টাকার মধ্যে থেকেই আমাদের প্রায়োরিটি বেসিসে আমাদের প্রয়োজন আছে অনেক, আমরা জানি আমাদের এই গ্রামে অনেক ছোট কাজ আছে, তিরিশটা ছোট কাজ আছে ধরে নিচ্ছি, তার মধ্যে থেকে তিরিশটা কাজে দশ লক্ষ টাকা আমরা করতে পারবো না, আমরা হয়তো পারলাম হয়তো ছ টাকা, তাহলে এবছরের জন্য আমরা ছ টাকায় নিলাম হয়তো, আবার পরবর্তীকালে আমরা সেটা আবার আস্তে আস্তে নেবো। তো এইভাবে আমাদের কাজগুলো নিতে হবে। আপনারা কেউ অযথা মানে হুড়োহুড়ি করবেন না, প্রত্যেকেই স্বাক্ষর করবেন। আমাদের এই পনেরো দুশো পনেরো নম্বর বুথে যারা বাসিন্দা, যারা ভোট দেন সেকেন্দারপুর স্কুলে, তারাই কেবলমাত্র একে একে আসবেন, আমার এই এখানে এসে খাতা গণস্বাক্ষরটা করে যান। তারপর আপনাদের সঙ্গে আমাদের বিডিও সাহেব, সম্মানীয় আমাদের সভাপতি সাহেব আছেন, আমাদের সম্মানীয় বিডিও সাহেব আপনাদের সামনে বিস্তারিতভাবে সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন, আমাদের সভাপতি ম্যাডাম আছেন, সভাপতি ম্যাডাম আছেন, সম্মানীয় উপপ্রধান আছেন এবং আমাদের মেম্বার দ্বয় আছেন এবং গ্রাম্য অনেক সুবিধার ব্যক্তি যারা এই কাজের সাথে জড়িয়ে আছেন, তাদের সকলের প্রচেষ্টায় আজকের এই আমাদের সাফল্য এবং পশ্চিমবঙ্গ সরকারের এত বড় যে কর্মসূচি, সেই কর্মসূচি আপনারা ছাড়া আমরা কোনোভাবেই সফল হতে পারবো না। আপনাদের প্রত্যেককেই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার ছোট কথা আমি রেজলিউশন আকারে আমি লেখার দায়িত্বে আছি, আমি শেষ করলাম।